হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা একটি ফ্যানের কয়েল জাম হয়ে যেত, যার কারণে এটাকে কাটতে হতো। তো এই কীভাবে কাটি দেখুন, লেদের মাধ্যমে এটা এভাবে কাটতে হয়। এটা যদি আপনারা বাটালিতে কাটতে যান সেক্ষেত্রে ঘাটগুলো নষ্ট হয়ে যাবে। তো মূলত কাটার নিয়ম হচ্ছে এরকম। অনেকেই কমেন্ট করেন যে আসলে ফ্যানের আর্মিচার বা রোটার কীভাবে কাটতে হয়। তো আমি আপনাদেরকে আর্মিচারটা কাটানো দেখাচ্ছি। কয়েলের কোনো রকম ড্যামেজ হবে না, সব ঠিক থাকে। তো দেখুন এইভাবে করে কাটবেন আপনারা, যাতে সমান হয়। যারা আর কি লেদে নিয়ে যান বা যাদের ফ্যানের কয়েলটা জাম হয়ে যায় সেক্ষেত্রে এভাবে করে কাজ করতে হয়। তো আপনারা দেখুন, যদি আপনাদের কারো ফ্যানের এরকম সমস্যা হয় বা আর্মিচার টাল হয়ে যায় বা জাম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদের আপনাদেরকে এই আর্মিচারগুলো কেটে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। তো দেখুন কীভাবে কাটতেছি।